আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখেন আমি যেভাবে গাড়ি চালাচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে যে সামনের গাড়ি আছে, এখন আপনি কি করবেন আপনাদেরকে দেখাই। যে সামনে যে গাড়িটা বিআরটিসি গাড়ি, এখন গাড়িটা আমি স্লো করব, আমি কি করব আগে? স্লো করার ক্ষেত্রে আমাকে অবশ্যই রানিং অবস্থায় কি করতে হবে, আমাকে ব্রেক করতে হবে, হালকা করে ব্রেক, তারপরে গিয়ে ক্লাস করতে হবে। দেখেন সামনে একটা বিআরটিসি গাড়ি আছে, তো যেহেতু সামনে গাড়ি আমাকে সেইভাবে গাড়ি নিয়ন্ত্রণ করে চালাতে হবে, যতটুকু গিয়ার প্রয়োজন, মানে যতটুকু আমার রানিং প্রয়োজন অতটুকু। দেখেন এই যে আমাকে ব্রেক করতে হইতেছে, এই জন্য আমাকে আগে কি করতেছে, হালকা ব্রেকে চাপ দিয়া তারপরে গাড়িটারে কমায়া ক্লাসে চাপ দিয়ে গিয়ারটা চেঞ্জ করে চালাচ্ছি। দেখেন এই আবার গিয়ার বাড়িয়ে আস্তে আস্তে যাচ্ছি। দেখেন সামনে কি অবস্থা, অটো রিক্সাগুলা উল্টা চলতেছে, এই যে অবস্থা দেখেন। আসলে হাইওয়েতে কেন অটো রিক্সা নিষেধ এটা আপনারা এখন বুঝতে পারতেছেন হয়তো বা ভিডিওতে। আমার গাড়ি রানিং অবস্থায় আমাকে ওই যে ওই গাড়ির লাইটটা চলছে, তখন আমাকে একটু স্লো করতে হবে। এই ক্ষেত্রে আমাকে শুধু হালকা ব্রেক করলে যথেষ্ট, আর যদি একটু বেশি গতি কমে তখন আমার সাথে সাথে একটু গিয়ারটাও চেঞ্জ করতে হবে, গিয়ারটাও আমার একটু কমায় নিয়ে আসতে হবে। দেখেন যখন আমি বুঝবো যে সামনের গাড়ির ব্রেক লাইটটা জ্বলছে, এই যে দেখেন আমাকেও কি করতে হবে, হালকা করে ব্রেক করে আবার ক্লাস করে সুন্দর করে গিয়ারটা পরিবর্তন করে নিতে হবে। তো এই জিনিসগুলো সবাই একটু মাথায় খেয়াল রাখতে হবে। যদি আপনার জ্যামের ভিতরে হয় তখন অবশ্যই ক্লাস করে ব্রেক করতে হবে, নয়তোবা গাড়ি বন্ধ হয়ে যাবে। আর ব্রেকটা আপনার কিভাবে করতে হবে, যে যেভাবে গাড়িটা নিয়ন্ত্রণে আসে আপনার, এই আস্তে করে করতে হবে। কারণ আপনি দেখেন আমার সামনে যে গাড়িটা আছে সে ব্রেক করার সাথে সাথে ব্রেক লাইট জ্বলতেছে। দেখেন আমাকে সতর্ক হয়ে গেছি, আমার নিজেরও কি করতে হবে যে এটা আস্তে করে ব্রেক করতে হবে। দেখেন সামনে বিআরটিসি গাড়ি আরেকটা পড়ছে, তো এটা ডানে ইন্ডিকেটর দিছে, তার মানে ডান দিকে সে চলে যাবে, আমাকে বামে দেখে আস্তে করে বেরিয়ে যেতে হবে। দেখেন আমি আস্তে করে বেরিয়ে যাচ্ছি। এই স্পিড ব্রেকারগুলো সাধারণত আমরা 1 নম্বর গেট দিয়ে উঠি, যেহেতু এটা উঁচু স্পিড ব্রেকার, আর আস্তে আস্তে করে রাস্তা বাড়ায়। দেখেন তো আশা করি আপনারা এই বিষয়গুলা খুব সহজে বুঝতে পারতেছেন।
যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যদিও ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ দেখেন রানিং অবস্থায় আসলে ভিডিও করার মানে কতটা করা যায় না করা যায় এই সে বিষয়। তো গাড়ির যে বাইরে যে নয়েজ এটাও থাকে, আমার কাছে এই মুহূর্তে এটা নাই যে আমি আপনাদেরকে এটা বলবো যে একদম সাউন্ড কি ক্লিয়ার গেছে কিনা। তো দেখেন নতুন একটা স্প্রিং প্যাকেট দিছে, এটাতে কোনো ধরনের সাদা রং ব্যবহার করা হয় নাই, এই জন্য সামনে একটা লাল একটা ফ্ল্যাগ দিয়ে রাখছে আপাতত। সো সবাই আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।